ShakibKhanের বরবাদ সিনেমাটি নিয়ে ভক্তদের উন্মাদনা শুরু থেকেই ছিল তুঙ্গে। বিশেষ করে মুম্বাইয়ে এর শুটিং এবং এর ফার্স্ট লুক রিলিজ হওয়ার পর থেকেই সবার প্রত্যাশা ছিল সিনেমাটি সুপার ডুপার হিট হবে। হয়েছেও তাই। বরবাদ সিনেমার জন্য শাকিব খানের যে লুকটি নিয়েছিলেন সেটি ভক্তদের কাছে বিশাল এক চমক ছিল। লম্বা লম্বা চুল, কানে দুল এবং একটি রাফ অ্যান্ড টাফ গেটআপে তাকে দেখে অনেকেই দক্ষিণ ভারতীয় সুপারস্টারদের সাথে তুলনা করেছেন। এই লুকে তার কোনো ইভেন্টে উপস্থিত হওয়া মানেই ছিল ইন্টারনেটে তোলপাড়। এই সিনেমার বড় একটি অংশ শুটিং হয়েছে ভারতের মুম্বাইয়ে। সেখানকার স্টুডিওতে শাকিব যখন শুটিং করছিলেন তখন স্থানীয় কলাকুশলীদের মধ্যে তার পেশাদারিত্ব নিয়ে বেশ ইতিবাচক আলোচনা হয়েছিল। বিশেষ করে অ্যাকশন দৃশ্যের জন্য তিনি যে শারীরিক পরিশ্রম করেছেন তা ছিল দেখার মতো। <clears throat> Shakib খানের যে কোনো স্পেশাল স্ক্রিনিং বা ইভেন্টে ভক্তদের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। এমন ইভেন্টে শাকিব সাধারণত তার ভক্তদের সাথে খুব সাবলীলভাবে কথা বলেন এবং তাদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তরুণ পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে শাকিবের এই প্রজেক্টটি সাকিবিয়ানদের প্রত্যাশা শতভাগ পূরণ করেছিল।